হরে কৃষ্ণা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি অমৃতা, Probase KrishnerSongsar-এর আরেকটি নতুন vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ওই দূরে পাহাড়টা দেখছেন? আমাদের বাড়ির ঠিক সামনে। আপনারা হয়তো বহুবার লক্ষ্য করেছেন দূরে একটা পাহাড় রয়েছে। চলুন আজকে ওই পাহাড়টাতে যাব আমরা। হরে কৃষ্ণা। তো আজকে আমরা যাচ্ছি একটা পার্কে, ন্যাচারাল সাইট, তো আপনাদের দেখাবো সেখানে দৃশ্য, আর তার সাথে আমরা সেখানে গিয়ে একটু জব করব। আজকে ছুটির দিন, রবিবার। আর আমরা অ্যাকচুয়ালি কালকে রাত্রেই ভাবছিলাম যে USA আসার পর থেকে কোনো ন্যাচারাল সাইটে সেরকম আমাদের একটা যাওয়া হয়নি আর দেখাও হয়নি সেই সাইটগুলো। তো বাড়ির সামনে এই পাহাড়টাতে একটা খুব সুন্দর পার্ক আছে, টিলডেন রিজিওনাল পার্ক বলে নাম। নামেই সেটা একটা পার্ক। পার্ক বলতেই আমাদের ধারণা হয় যে দেশের যেরকম ছোটো ছোটো পার্কগুলো থাকে, সেখানে সুন্দর একটা সিনারি থাকে, বোটিং করার জায়গা থাকে। পার্ক বলতে আমরা তাই বুঝি না, কিন্তু এখানে এই পার্কটা আবার অন্যরকম। পাহাড়ের ওপরে প্রকৃতির কোলে প্রায় 2000-এরও বেশি একর এরিয়া জুড়ে এই পার্কটা। এর বিভিন্ন স্থানে বিভিন্ন কিছু রয়েছে। আর মেনলি যারা ট্রেকিং করতে ভালোবাসে বা পাহাড়ে চড়তে ভালোবাসে তাদের জন্য এটা একটা আদর্শ স্থান। এই দেখুন কতটা উঁচুতে, দেখুন পুরো বার্কলেটা কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর একটা দৃশ্য। এইরকম দৃশ্য দেখার জন্য বেশ মনটা করছিল। আর আসলে বেশ কয়েকদিন ধরে আমার মার শরীরটা খুব খারাপ, আর বাড়ির জন্য মনটাও বেশ ভালো লাগছে না। আর টেম্পলেও এখন সমস্ত ভক্তরা প্রায় ইন্ডিয়াতে চলে গেছে, সেই জন্য আমরা ভাবলাম যে এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা ঘুরে আসতে পারি সেখান থেকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি, আর এখান দিয়ে আমাদের যাত্রা শুরু। কি সুন্দর এই রেডউড forest টা দেখুন, কত লম্বা লম্বা গাছ আর কি সুন্দর একটা পরিবেশ। তো এখানে একটা ট্রেন আছে স্টিম ইঞ্জিনের আর রেডউড দিয়ে তৈরি। ওই ট্রেনটাই রেডউড forest এর বুক দিয়ে যাবে একদম এত উঁচুতে পাহাড়ের ওপরে, আর স্টিম ইঞ্জিন চালিত ট্রেন। এই দেখুন টিকিট কাটা হয়ে গেছে, টিকিটে লেখা আছে রেডউড ভ্যালি রেলওয়ে কর্পোরেশন। তো আমরা ওয়েট করছি কখন ট্রেনটা আসবে। ট্রেনটার জন্য ট্রেনটা 10 মিনিট ছাড়া ছাড়াই আসে আর সবাইকে চাপিয়ে পুরো রেডউড forest এ সাফারি করায়। মেনলি বাচ্চারা এটাতে খুব আনন্দ পায়, আর সেই জন্য প্রচুর বাবা মা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে এই ট্রেনে সাফারি করানোর জন্য। তো বেশ ভালো লাগে। আর অনেক ইন্ডিয়ানও রয়েছে জানেন, বহু ইন্ডিয়ান প্যারেন্টরা এসছে। চলুন আপনাদেরও সাফারি করাবো এই রেডউড forest এর ভেতর দিয়ে এই স্টিম ইঞ্জিনের ট্রেনটিতে। দাঁড়ান, আগে ট্রেনটাতে উঠে পড়ি আমরা, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। হরে কৃষ্ণা। তো আমরা এখন এই ট্রেনটাতে উঠে গেছি, কাঠের ট্রেনটা, সবাই এখন উঠছে। এটাতে আমাদের বোর্ডিং হয়ে গেছে। একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, এটা পাহাড়ের অনেক ওপরের জায়গা অ্যাকচুয়ালি। তো এবার আমরা ট্রেনে এই যে কাউন্টার, জব করতে করতে এই বৃক্ষরাজিকে মহামন্ত্র শোনাতে শোনাতে আমরা এগিয়ে যাব।
জানেন, এই পাহাড়ে না সবাই ট্রেকিং করে ওঠে, অর্থাৎ ট্রেকিংয়ের নেশা, hiking করার নেশাতে সবাই অ্যাকচুয়ালি পাহাড়ে ওঠে, আর তারপর অবশেষে এই ট্রেনটা সাফারি নিয়ে নিজেদের গাড়ি করে পাহাড় থেকে নেমে যায়। কিন্তু আমরা ঠিক উল্টোটা করেছি। এই ট্রেকিংটা বহুত সমস্যাজনক, বা এই খাড়াইতে ওঠা, তার জন্য প্রচুর পরিশ্রম লাগে, আর সেটা করা এখন আমাদের পক্ষে পসিবল নয়। তো সেজন্য আমরা উঠেছি হচ্ছে গাড়িতে করে, আর নামবো হেঁটে হেঁটে। তো এটাই আমাদের ডিসিশন। তো যাই হোক, আমরা পুরো উল্টোটা করছি আর কি।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো আমাদের এই সাফারি প্রায় শেষ হয়ে এসছে। কি সুন্দর লাগছে দেখুন, এই রেডউড forest গুলোর বুক চিরে এরকম সুন্দর একটা স্টিম ইঞ্জিনের ট্রেনে পুরো সাফারিটা বেশ ভালো লাগলো। তো আমাদের সাফারি শেষ, এখন আমরা নেমে পড়েছি। আর এই দেখুন কত বড় পার্কটা, এই পুরো ম্যাপটাতে পুরো জায়গাগুলোর লোকেশন দেওয়া আছে। এই লোকেশন দেখে আমাদের যেতে হবে।
Yeah.
All the trails are marked too, so when you get to
And
Okay.
a split, it'll tell you what trail you're going on, so you can.
Okay. Yeah.
But if you go down this way, you'll have.
তো এখানে আমরা রাস্তা কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না। তো বেশ রোমাঞ্চকর একটা জায়গা, রাস্তাঘাটে কোনো লোকজন নেই। আর ওই হাজব্যান্ড ওয়াইফ ওনারাও এরকম ট্রেকিং করে আসছিলেন, তো ওনারা আমাদের একটা ম্যাপ দিলেন আর আমাদের অনেকটা হেল্প করলেন যে কীভাবে কোথায় যেতে হবে সেগুলো আমাদের বলে দিলেন। এটা পাহাড়ের এমনই একটা উঁচু জায়গাতে যে এখানে মোবাইলে নেটওয়ার্কও পাওয়া যায় না আর গুগল ম্যাপও কাজ করে না। এরকম একটা অজানা অচেনা জায়গাতে যেখানে চেনা জানা কেউ নেই, তো বেশ রোমাঞ্চকরই লাগছিল দুজনের। যদি রাস্তা ভুলে যাই বা এরকম জঙ্গলের মধ্যে যদি কোনো বন্য পশু থাকে, তো একটু ভয়ই লাগছিল। একবার মনে হচ্ছিলো কেনই বা আসলাম, আর রোমাঞ্চকরও লাগছিল, আবার মনে হচ্ছিলো না এরকম অ্যাডভেঞ্চার তো কোনোদিনও করিনি। তো আমি ভগবানের নাম নিতে নিতে আমি আর প্রভু দুজনেই এগিয়ে যাচ্ছিলাম। মাঝে মাঝে বেশ ফ্রেশনেস লাগছিল। আর এই দেখুন এনারা কীরকম, ওই দেখুন ওই দেখুন দূরে একটা এক চাকা বাইক আসছে। এই এক চাকা বাইকগুলো না আমি প্রথমবার USA দেখেছি, খুব অদ্ভুত লাগে। আমি ভাবি এরা ব্যালেন্স করে কীভাবে একটা চাকার ওপরে। তো আমরা প্রায় 3-4 কিলোমিটার হাঁটার পরে এই পার্কটাতে এসে পৌঁছেছি, রিজিওনাল পার্ক বোটানিক্যাল গার্ডেন, এটা আর কি বোটানিক গার্ডেন। চলুন এর ভেতর ঢুকে আমরা দেখি এখানে কি কি আছে।
Uh-huh.
And you can either go this way or this way.
Okay.
And these are all the regions of California, and the labels match in each section.
I see. Okay. Okay.
So if you have a particular interest, you could go there.
I see. Okay. Okay.
Does it make sense?
So yeah, it makes sense. I can take this one.
And there's a water fountain right here if you need. There's a couple others through the
তো এনারা একটা ম্যাপ দিলেন, আর এনাদের আমরা এই বইটা দিচ্ছি, গিফট করছি, কারণ উনি একটুখানি এনথুজিয়াস্টিক ছিলেন। উনি আমার হাজব্যান্ডকে বলছেন যে তোমার মাথায় এই তিলক এটা কি? তো উনি ওনাকে যে হাজব্যান্ড বললেন যে আমরা অ্যাকচুয়ালি হরে কৃষ্ণ পিপল, তো তখন উনি বললেন ও হরে কৃষ্ণ, মানে উনি জানেন ইসকন সম্পর্কে। তো ওনাকে আমরা ওই বইটা গিফট করলাম। অ্যাকচুয়ালি আমরা ব্যাগের মধ্যে এরকম বই রাখি, শ্রীল প্রভুপাদের গ্রন্থ, তো এরকম কেউ জানলেই তাকে আমরা উপহার দিই, তারা খুব ভালোবাসার সাথে সেটাকে অ্যাকসেপ্ট করেন, উনিও করলেন। তো যাক, সেটার আমি আর ভিডিও করিনি, কারণ উনি একটু অকওয়ার্ড ফিল করতে পারেন সেই জন্য। এই দেখুন এখানে কত গাছ, প্রচুর স্পিসিস রয়েছে, আর সেগুলো সায়েন্টিফিক নাম, সাথে একটা নাম্বার লেখা আছে। তো এই বোটানিক্যাল গার্ডেনটারও একটা বিশাল ম্যাপ রয়েছে, উনি ম্যাপটা আমাদেরকে এক্সপ্লেন করে দিলেন, কিন্তু এক্সপ্লেন করে দিলেও এই ম্যাপ দেখে দিক নির্ণয় করে যাওয়া এটা একটা আলাদাই অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতা আমাদের কখনো হয়নি এর আগে, কারণ আমরা সবসময় গুগল ম্যাপকে ইউজ করেছি আর খুব সুন্দরভাবে সেই সমস্ত ডেস্টিনেশনে পৌঁছে গেছি। কিন্তু এরকম ম্যাপ দেখে দিক নির্ণয় করে যাওয়া যেখানে গুগল ম্যাপ কাজ করছে না, সে এক আলাদাই রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো এরকম অভিজ্ঞতা আগে কখনো আমাদের হয়নি। এটা যেন আধুনিকতার বাইরে প্রকৃতির কোলে একটা আলাদাই সাম্রাজ্যে আমরা প্রবেশ করে গেছি। খুব সুন্দর লাগছে এই পরিবেশটা, জানেন। আপনারা কতটা অনুভব করতে পারছেন আমি জানি না, কিন্তু আমাদের খুব সুন্দর লাগছে।
প্রকৃতির কোলে
এত ফ্রেশনেস আর এত সুন্দর মনোরম দৃশ্য, যেন মনে হচ্ছে ভগবান কত সুন্দরভাবে এই পুরো দুনিয়াটাকে সৃষ্টি করেছেন। ভগবানের সৃজনী শক্তি কত সুন্দর সেটা অনুভব হচ্ছে। তো এই গার্ডেনটাও বেশ বড়, আর এদের ম্যাপটাও বেশ গুলিয়ে ফেলার মতোই। তো ওই ভদ্রমহিলা আমাদের বুঝিয়ে দিলেন যে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, কিন্তু আমরা একটা স্থানে আসার পরে না আর খুঁজে পাচ্ছি না যে কোথায় যাব বা আমরা আছি কোথায় অ্যাকচুয়ালি। তো এই জায়গাটাতে আপাতত এসে পৌঁছেছি। এখানে প্রচুর গাছ রয়েছে আর তাদের সায়েন্টিফিক নেম, বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স এই সমস্ত কিছু লেখা আছে। তো আমি আন্দাজ করছিলাম যে এখানে তুলসী গাছও থাকবে। তো যাই হোক, মোটামুটি আমরা আন্দাজ করছি আমরা এই 0 পয়েন্ট থেকে স্টার্ট করেছিলাম, এখন আমরা এই 7 বলে যেখানটা মার্কিং করা আছে প্রবাবলি এই জায়গাটাতে আছি। আর এরপর এখান থেকে আমরা জায়ান্ট সিকোয়া ট্রিগুলো দেখতে যাব। পাহাড়ের এতটা উঁচুতে তো তাই বেশ ঠান্ডা জানেন তো, এই লম্বা লম্বা গাছগুলো আবার পরিবেশটাকে আরও ঠান্ডা করে দিয়েছে। আর এই গাছের ফাঁক দিয়ে একটু একটু সূর্যের আলো দেখা যাচ্ছে, আর সেই তাপ গায়ে লেগে খুব আরাম হচ্ছে। এই দেখুন কত লম্বা, আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি এর শেষ সীমানা দেখা যাচ্ছে না, যেন হচ্ছে গাছগুলো আকাশে মিশে গেছে। এগুলো হচ্ছে পৃথিবীর দীর্ঘতম গাছের মধ্যে অন্যতম জায়ান্ট সিকোয়া গাছ। আর এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ইউক্যালিপটাস গাছ। এত বড় বড় এত লম্বা ইউক্যালিপটাস আমি প্রথমবার দেখছি। আর এই গাছের ছালগুলো এত মোটা মোটা এমনভাবে চারপাশে পড়ে আছে, দেখে একটা একটা বস্তা বলে মনে হচ্ছে। এই দেখুন, এবার পাহাড়ের মধ্যেখানে এই পথটা দিয়ে আমাদের যেতে হবে আরেকটা ডেস্টিনেশনে।
তো এই জায়গাটাও খুব দুর্গম আর বেশ মানে ভয়ও লাগছিল আমাদের, কিন্তু <laughs> একবার যখন ঢুকে পড়েছি বেরোতে তো হবেই। তো এরকম অদ্ভুত অভিজ্ঞতা হবে সেটা কখনো ভাবিনি। যাই হোক, এই অ্যাডভেঞ্চারটাও করতে বেশ ভালোই লাগছে। তো আমরা এসে গেছি আমাদের ডেস্টিনেশন এই লেকটাতে। দেখুন কি সুন্দর হাঁসগুলো সারি সারি দিয়ে জলের মধ্যে সাঁতার কাটছে। আমাদের একটু খিদেও পেয়ে গেছে, আমরা এবার প্রসাদ পাবো। এই যে বাড়ি থেকে এনেছিলাম আলমন্ড টর্টিয়া র্যাপ আর তার সাথে একটু বিস্কুট। তো এই প্রসাদ পেয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো এবার আমরা এই জায়গাটাতে এসে গেছি। এখানেও একটা এরকম বাচ্চাদের খেলার জায়গা আছে, বেশ সুন্দর। এই দেখুন, সেই ছোটোবেলা আমরা এরকম হাতি, ঘোড়া, বাঘ, সিংহ এসবের পিঠে চাপতাম না, তো এখানেও এরকম প্রচুর জন্তু জানোয়ার রয়েছে আর তাদের পিঠে বসার জায়গা রয়েছে। প্যারেন্টরাও চেপে আছে আর বাচ্চারাও চেপে আছে। আর পুরো জায়গাটাকে কি সুন্দর ক্রিসমাসের জন্য সাজিয়েছে দেখুন। তো এই ছোটোবেলাতে না ক্রিসমাস বললেই বেশ ভালো লাগতো, চারদিকে এরকম ঝাউ গাছ, গিফট এই সমস্ত ছবি দেখতাম। কিন্তু এখন USA আসার পর এইগুলো সত্যি সত্যি এরকম ডেকোরেশনগুলো দেখে বেশ ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এখানের বাচ্চারা আবার দেখছি বিভিন্ন গিফটস কিনে এই সমস্ত গাছগুলোতে চিপকে দিচ্ছে। দেখুন এই বাচ্চাটাও এরকম একটা গিফট কিনে আনলো আর এখন সেটা এই গাছটার মধ্যে চিপকে দেবে। তো এইভাবে গাছগুলোকে ডেকোরেট করছে। তো এবার আমরা যাব, একটা গোশালা আছে কাছেই, আর সেই গোশালাটাতে যাব। তো আমরা এসে গেছি এই গোশালাটাতে। তো ঠিক গোশালা নয়, একটা ফার্ম টাইপের, এখানে অনেক কিছুই আছে। ও বাবা, আমরা ভাবলাম গোশালা মানে হয়তো অনেক গরু থাকবে, এসে দেখি একটাই গাভী রয়েছে আর ওর পাশে আরেকটা আছে। তো এখানে এই গরুদেরকে এই সমস্ত সেলেরি আর লেটুস, নরম যে সমস্ত সবজিগুলো আছে সেগুলো খাওয়ানো হয়। এখানে খড় খুব একটা দিতে আমি দেখলাম না। তো বেশিরভাগ সবাই যারা ট্যুরিস্ট আসছে তারা বাঞ্চ বাঞ্চ সেলেরি কিনে এনে গরুগুলোকে খাওয়াচ্ছে। আর এখানে দেখুন এটা বড় বড় দুটো মুরগি, তো কি বলে এদেরকে আমি ঠিক জানি না। আর এই ভেড়া থাকা জায়গায় একটাই ভেড়া, শুকরের জায়গায় একটাই শুকর। তো এটা ফার্ম, কিন্তু পশু অত্যন্ত কম, মানে খুব একটা বেশি নেই। আর এখানে প্রচুর হাঁস রয়েছে দেখুন, প্রচুর হাঁস, বেশ বড় বড় সাইজের হাঁস। আর ওপাশে নাকি ছাগল থাকারও জায়গা আছে, চলুন আপনাদের ওপাশটা একটুখানি দেখাই। এই দেখুন কত বড় বড় ছাগল। আমার হাজব্যান্ড দেখে বলছে ছাগলেরও দাড়ি হয়, এটা শুনেছিলাম, কিন্তু এই প্রথম দেখছি ছাগলের দাড়ি। তো আমরা ছোটোবেলায় গ্রামের বাড়িতে প্রচুর দেখেছি, কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা দেখেনি। আর এই দেখুন সব মানুষজন সেলেরি খাওয়াচ্ছে। তো সেলেরি তো বেশ নরম, সমস্ত পশুরাই দেখছি সেলেরি খুব ভালো খাচ্ছে। আর সমস্ত প্যারেন্টরা তাদের বাচ্চাদেরকে এগুলো দেখিয়ে খুব আনন্দ দিচ্ছে। আর এই ফার্মটার কাছেই একটা এডুকেশনাল সেন্টার আছে, যেটা আমাদের লাস্ট ডেস্টিনেশন অ্যাকচুয়ালি আজকের জন্য। তো আমরা এখানে এসে গেছি একদম শেষে। তো এটা পুরো এরিয়াটা খুব সুন্দরভাবে একটা ম্যাপ বানানো আছে। এই দেখুন, জুম করে আপনাদের খানিকটা দেখানোর চেষ্টা করছি।
তো এই এডুকেশনাল সেন্টারে কত কি রয়েছে দেখুন, কত ধরনের নমুনা এখানে রয়েছে, বিভিন্ন পাথর, তারপর বিভিন্ন ধরনের জীবাশ্ম, বিভিন্ন টাইপের হাড় গোড়, প্রাণীর দেহের নমুনা, সমস্ত কিছু এখানে রয়েছে। কি সুন্দরভাবে সাজিয়ে লিখে লেখা আছে আর কি। কোয়ার্জ, সমুদ্রের নিচের জিনিসপত্র, বিভিন্ন গাছের বিভিন্ন অংশ, বিভিন্ন গাছের কাঠ, বহু কিছু এখানে রয়েছে। তো এই পুরো পার্কটা একটা স্পেসিফিক গ্রুপ আছে, তারা চালায়। এইরকম প্রচুর পার্ক তাদের California তে রয়েছে, মানে প্রচুর এরকম ন্যাচারাল সাইট যেগুলোকে তারা পার্কের মতো বানিয়ে রেখেছে। আর এখানে প্রচুর ইনফরমেশন লেখা আছে, আমি বেশ পড়ে পড়ে দেখছিলাম, ভালো লাগছিল। বার্কলির পুরো ম্যাপটাও রয়েছে।
সত্যি সত্যি।
আর এটার এই পাশে সত্যি সত্যি পাথর দিয়ে তৈরি এরকম একটা গুহা বানানো আছে, সেখানে সাপ খোপ কত কি রয়েছে দেখুন। আর এই বোর্ডটাতে আবার কি সুন্দর দুটো লেয়ার দেওয়া আছে, যে আমরা কীরকমভাবে ফুলগুলোকে দেখি আর বিভিন্ন মৌমাছিরা what বিজ সি, মানে মৌমাছিরা কীরকমভাবে দেখে, কি সুন্দরভাবে বিভিন্ন ফুলের বিভিন্ন অংশ। তো এগুলো অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য বা যারা একটুখানি বড় ম্যাচিওর বাচ্চা তাদের জন্য বেশ সুইটেবল একটা জায়গা। তারা অনেক কিছু শিখতে পারবে এখানে এরকম হাতে নাতে। বেশ সুন্দর মানে জায়গাটা আমার বেশ ভালো লাগছিল। এরকম গুহা, অ্যাকচুয়ালি এটা সত্যিকারেরই পাথর দিয়ে তৈরি একটা গুহা, যাকে মানে দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু আর্টিফিশিয়াল নয়, হয়তো সেটাকে কেটে বা সামহাও আর আদার কোনো টেকনোলজি ইউজ করে বানিয়েছে, সেটা আমি ঠিক জানি না। এই দেখুন এখানে আবার একটা কি রয়েছে এরকম মুখোশের মতো। দাঁড়ান আপনাদের ভেতরটা দেখানোর চেষ্টা করছি, আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। ও অ্যাকচুয়ালি এটা ওপরের দিকে আমি ক্যামেরা নিয়ে যেতে পারছি না, এটা ফ্লাইট থেকে California র ভিউটা পুরো দেখানো আছে। তো যতটা দেখানো যায় আপনাদের দেখালাম। আর এই দেখুন এখানে পুরো জঙ্গলের পরিবেশ তৈরি করা আছে। আর জঙ্গলের পরিবেশ মানে যে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আসলাম সেই জঙ্গলটারই একটা নকল ভার্সন এখানে করা আছে। আর এই দেখুন এই দূরে একটা ছোট অ্যাকিউরিয়ামও রয়েছে। যে লেকটার মধ্যে দিয়ে আসলাম সেই লেকটা আঁকা রয়েছে, পিছনে লেকটা ছবি রয়েছে, আর এখানে একটা অ্যাকিউরিয়াম রয়েছে, যে কত মাছ রয়েছে অ্যাকিউরিয়ামের মধ্যে। আর এখানে দেখুন, দেখছেন এখানে যে পশু পাখিগুলো এরকম ফলস বানানো আছে না, দেখে একদম অরিজিনাল মনে হচ্ছে, মনে হচ্ছে না আপনাদের যেটা একদম অরিজিনাল একটা শেয়াল? আমি শেয়ালটা আবার নাকে হাত দিচ্ছি, আমার বেশ ভয়ই করছে, মানে আমি এরকম মজার জন্য করছি কিন্তু ভয়ই লাগছে, মানে একদম অরিজিনাল শেয়ালের মতো দেখতে লাগছে। তো এরকম খেলনা না কি এটা আমি ঠিক জানি না, কিন্তু এখানে যে পশু পাখিগুলো রাখা রয়েছে এগুলো দেখতে একদম অরিজিনালের মতোই লাগছে। মাটির নিচে কোন কোন প্রাণী থাকে সেই সমস্ত প্রাণীদের নমুনা আবার এখানে রয়েছে, কি সুন্দরভাবে দেখুন। মাটির নিচে এরকম সাপ থাকে, তারপর বিভিন্ন টাইপের বিছে থাকে, ইঁদুর থাকে, আবার ওই লাইটগুলি জ্বালিয়ে জ্বালিয়ে এই প্রত্যেকটি প্রাণীকে দেখিয়ে হাইলাইট করা যাবে। অর্থাৎ বাচ্চাদের দেখানোর জন্য জায়গাটা খুবই সুন্দর, তারা অনেক কিছু শিখতে পারবে, নিজের চোখে হাতে নাতে দেখতে পারবে। তো বেশ সুন্দর একটা জায়গা।
তো আমাদের আজকে এই মিউজিয়ামটা পুরো প্রায় দেখা হয়ে গেল। এই দেখুন সেই ইঁদুরের কথা বলছিলাম মাটির নিচে, এই ইঁদুরটা। আর এই মিউজিয়ামটার বাইরে এরকম একটা নেকড়ে বাঘ আর এরকম একটা বেড়াল রয়েছে। তো যাই হোক, আজকে দিনের শেষ। চলুন দেখা হচ্ছে আরও একটা নেক্সট ব্লগে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।